ওই হ্যান্ডেলটা ধরার জন্য খুব চেষ্টা করেছি, ওরা বারবার করে মিশে মিশে হাত ধরবা দেয়, আবার মনে করেন যে হাত ছাড়া দেয়। লাস্ট ফিনিশিং যখন স্টেশনে আসবো, নসরতপুর স্টেশন, এই পর্যায়ে ওরা আমার হাতটা ছাড়া দেয়। দেওয়ার পরে আমি গড়াতে গড়াতে মানে রেলের ভিতরে পড়া যায়।
চলন্ত ট্রেন, দরজার বাইরে দুহাতে ঝুলে থাকা এক ব্যক্তি, আতঙ্কে চিৎকার, আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় ধারণ করা হচ্ছে ভিডিও। বলা হচ্ছে মোবাইল ছিনতাই করে পালাচ্ছিল, তাই ঝুলছে। কিন্তু ভিডিওর আড়ালের বাস্তবতা আরও ভয়াবহ। এটি ছিল একটি পরিকল্পিত হত্যার চেষ্টা। সেই হত্যা চেষ্টার ঘটনার যে ভিকটিম, যে ভুক্তভোগী, তার বাড়ি হলো নওগাঁর পারুইল গ্রাম। বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর পারুইল গ্রামে। জানবো এই ঘটনার পেছনের প্রকৃত কী ছিল, কারা তাকে হত্যা চেষ্টা করেছিল, কেন হত্যা চেষ্টা করেছিল, তার বিস্তারিত জানতে নিয়ে এসেছি নওগাঁর সেই রানীনগর উপজেলার পারুইল গ্রাম। ভুক্তভোগীর নাম মতিউর রহমান। আমরা এসেছি নওগাঁর সেই মতিউর রহমান ভাইয়ের বাড়িতে। মতিউর ভাই, আপনাকে আমরা দেখছিলাম একটি রেল থেকে মানে আপনি বাঁচার চেষ্টা করছিলেন, ঘটনাটা কি ছিল?
ঘটনাটা ছিল, আমি বগুড়াতে যখন উঠি, ওঠার পরে ওরা আমার পিছনে পিছনে টার্গেট করে, ওরা আমাকে আসে আলতাফনগর পর্যন্ত আসার পরে ওরা আমার কাছে আসা বসে আমাকে মারধর করে। মারধর করে আমার কাছে টাকা ছিল 50,000 টাকা। এই টাকাটা ওরা শেষ করে নিয়ে নেয়, নিয়ে চাকু টাকু বের করে করার পরে বলে যে তুই এখান থেকে ঝাঁপ দিবি না তোকে মেরা ফেলা দেবো। তাই আমি বহুত চেষ্টা করি, আমাকে ওরা প্রচুর মারপিট করে। করার পরে আমাকে এক পর্যায়ে ওরা ট্রেনের থেকে আমাকে ঝাঁপ দেওয়ার হাত দেয়া একে ঝাঁপ দেওয়ার ব্যবস্থা করে দেয়। মানে
মানে তারাই আপনাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল,
হ্যাঁ, ট্রেন থেকে তো লাস্টে ফিনিশিং তারা ফেলা দেয় আমাকে ট্রেন থেকে।
ট্রেন থেকে ফেলে দিল।
হ্যাঁ, ফেলে দেওয়ার পর
আমরা দেখছিলাম আপনি ওই সময় বাঁচার খুব চেষ্টা করছিলেন, একটা চলন্ত গতিশীল ট্রেন, এবং এই ট্রেন থেকে স্বাভাবিকভাবে যদি কেউ পড়ে যায় তার মানে বেঁচে থাকাটাই খুব দুঃসাধ্য ছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাকতালীয়ভাবে আপনাকে আমরা এখন অক্ষত মানে ভালো দেখছি, এবং আপনি শারীরিকভাবে যদিও আহত, এই যে ঘটনাটা আসলে তারা যে করলো, কেন করলো এটা?
এটা করলো ওনার এক ভগ্নিপতিকে আমি বিদেশ পাঠাইছিলাম, তার এক ক্ষোভ ছিল, এটা তো আমার জানি না। ওনার ভগ্নিপতিকে পাঠাও দিছি, কাজও মোটামুটি পাইছে, হয়তো আকামা পাইতে হয়তো 2-4 দিন দেরি হবে। ওনার যে ভগ্নিপতি তার বাবার সাথে আমার আগের দিন কথা হয়েছে আধা ঘন্টা, সব কিছু কথাবার্তা ঠিক করা হয়েছে। তার বাবা আমাকে যখন এই ঘটনাটা ঘটায় সেটা আমি বলি ওর বাবা ফোন দেয় যে এগুলো করা তো আপনি উচিত হলো না। বলছে বাবা আমি এই ব্যাপারে জানি না, মানে ওদের সব ষড়যন্ত্র, আমাকে ওরা মেরা ফেলা দেওয়ার উদ্দেশ্য। আর ওর বেটা ওখান থেকেও বলে যেটাই থাকে সেটাই ওকে শেষ করে ফেলা দেয়, এখনও পর্যন্ত হুমকি দেয় আমাকে। ওর এক
ট্রেনের ভিতর কতক্ষণ এরকম ধস্তাধস্তি আপনার সাথে মানে মারপিট হচ্ছিল?
মিনিট দশেকের মতন হবে, 8-9 মিনিট হবে।
তারা মুখে কি মুখোশ পড়েছিল?
হ্যাঁ, মাস্ক পরা ছিল, তার মানে মাস্ক পরা ছিল। এক পর্যায়ে যায় আমি একজনের মাস্ক টান দেওয়া সিরা ফেলা দিই। তো সিরা ফেলা দেওয়ার পরে ওনার শালা ছিল, তার নাম হচ্ছে সুমন, পরিচয় দেয় না, ওনার শালার নাম হচ্ছে সুমন, ওনার বাড়ি হচ্ছে ডহরপুর, আর ওর বাবার নাম হচ্ছে সিরাজুল।
আচ্ছা, আপনি যখন তারা ফেলে দিল, আপনি ওই মানে কি ধরছিলেন ওই সময়?
কিছু ধরা না, যখন আমার যখন ওরা ফেলা দেওয়া লাগে আমি ধরার জন্য খুব চেষ্টা করছি, ওই হ্যান্ডেলটা ধরার জন্য খুব চেষ্টা করছি। ওরা বারবার করে মিশে মিশে হাত ধরবা দেয়, আবার মনে করেন যে হাত ছাড়া দেয়। লাস্ট ফিনিশিং যখন স্টেশনে আসবো, নসরতপুর স্টেশন, এই পর্যায়ে ওরা আমার হাতটা ছাড়া দেয়। দেওয়ার পরে আমি গড়াতে গড়াতে মানে রেলের ভিতরে পড়া যায়। যাওয়ার পরে হ্যাঁ
আমরা তো অনেকেই মনে করছিল যে আপনি রেলের ভিতর পড়ে গেছেন, অর্থাৎ আপনার মৃত্যু হয়েছে। আসলে ঘটনাটা পরে আল্লাহ আপনাকে হেফাজত করেছে।
হ্যাঁ
আরেকটি বিষয়, এই ঘটনার আপনি বলছেন তাদের টাকা পয়সা আপনার কাছে ছিল, টাকা পয়সাও নিয়ে নিয়েছে তারা।
হ্যাঁ, আমার কাছে টাকা ছিল 50,000 টাকা ছিল। সে টাকাটা আমার থেকে ওরা শেষ করার জোরে জোর আমি মেয়ের বেতন টাকাটা নিয়ে এসেছি, আমাকে শেষ করার টাকাটা নিয়ে নেয়। নিয়ে বলে যে যদি তুই এই টাকার কথা বলিস কাউকে, তুই তাহলে কিন্তু আবার যে তুই নিজের বাইর যা, তুই কিন্তু আমরা 50-60 জন যা তুই বাইর যা কিন্তু মেরাতে আসবো, মেরা ফেলাতে আসবো, এরকম আমাকে হুমকি দেয়। আর ওই যে সজীবের এক খালু আছে, যায় সেনাবাহিনী চাকরি করে, ওরে এক হুমকি দেয়, সব টাইমে হুমকি দেয় যে আমার খালু আছে, তোকে যা মেজর আছে, তুই কিন্তু বাইর যা তুলে আসবে। তো প্রশাসনে যদি তার ইয়া করে, তাহলে তো আমরা তো কোন পাবলিক সাধারণ মানুষ, আমরা কার কাছে যা বিচার চাবো?
আপনি এই ঘটনার মামলা করেছেন?
আমি মামলা করছি, আমার মামলা কয়েকদিন না লওয়ার কারণে পরের দিন আপনাদের সহযোগিতায় আমার কালকে মামলাটা নিয়েছে, জেপি নিয়েছে।
এই মুহূর্তে আপনি কি চাচ্ছেন?
এই মুহূর্তে চাচ্ছি যে আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে যেন না হয়, আমি সুষ্ঠু না করতে পারি। এই যে আমার এই যে খরচপাতি, এই যে ওষুধ বড়ি, এগুলো কত টাকা আমার ব্যয় হয়ে যাচ্ছে,
আপনি এখন গুরুতর অসুস্থ।
আমি গুরুত্ব অবস্থা আমার কত ব্যয় হয়ে যাচ্ছে।
ঘটনাটি অনেকটা ফিল্মি স্টাইলের মতো তারা সাজিয়েই পরিকল্পিতভাবে এইরকম একটি কাহিনী তৈরি করেছিল। এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হয়েছে, উনি যখন ঝুলছিলেন তখন তার এই যে ভিডিও ফুটেজটি, সেখানে একটা তকমা দেওয়া হয়েছে তিনি মোবাইল চোর। অর্থাৎ একটি ঘটনাকে ভিন্ন খাতে গড়িয়ে প্রকৃত ঘটনা আড়াল করে একটা হত্যার মতো নেপথ্যের কাহিনী তৈরি করা যে ষড়যন্ত্র, তা ছিল এই রেলের ভিতরের এই কাহিনীটি। আমরাও দাবি করছি এর যে ভুক্তভোগী, অবশ্যই তিনিও মামলা করেছেন, অবিলম্বে আইনের আওতায় এই দোষীদের এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। এই মুহূর্তে এলাকাবাসী সহ সবারই একই দাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।